এখন সরিষা তিন পাতা বা চার পাতা এই সময় যদি আমরা একটা স্প্রে দিতে পারি বা একটা আন্তঃপরিচর্যা করতে পারি, তাহলে সরিষার ফলন অনেক গুণে বেড়ে যাবে এবং সরিষার গাছও দ্রুত বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। এই মাঠে যেগুলো সরিষা আছে মোটামুটি তিন পাতা, কোনোটা চার পাতা বা কোনোটা পাঁচ পাতার মতো শুরু হয়েছে। অর্থাৎ সরিষা বনে হয়তো দশ থেকে পনেরো দিন বা বিশ দিনের মতো হয়েছে। এই সময় গুরুত্বপূর্ণ কিছু স্প্রে করা দরকার আমাদের। এই সময় কিছু যদি স্প্রে করি তাহলে গাছটা দ্রুত বেড়ে উঠবে এবং অল্প সময়ের মধ্যে গাছটি তার ভেজিটেটিভ গ্রোথে চলে এসে সে ফুল দেওয়া শুরু করবে। এই কাজটি হচ্ছে আমাদের সরিষা যেহেতু একটা তেল ফসল, তেল ফসলের জন্য আমরা সকলে জানি জিপসাম অথবা সালফার, এই সালফারটা খুব বেশি পরিমাণে গ্রহণ করে থাকে এই সরিষা বা পেঁয়াজ। সুতরাং এই সালফার যদি আমরা জমিতে পর্যাপ্ত ব্যবহার করে থাকি তাহলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ফলনও বৃদ্ধি পাবে। সালফার ব্যবহারের পরেও, মানে জিপসাম ব্যবহারের পরেও যদি আমরা এই তিন পাতা বা চার পাতার পর আমরা দুইবার যদি একটা স্প্রে দিতে পারি, একটা কম্বিনেশন যদি স্প্রে করতে পারি, তাহলে ফলন একদিকে বৃদ্ধি পাবে, দানা অপরদিকে পরিপুষ্ট হবে। আমাদের এই সময়ে একটা কম্বিনেশন স্প্রে কথা বলি, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। বিগত কয়েকটা বছর যাবৎ কৃষকের মাঝে অ্যাপ্লাই করে এই ফলাফলটি পাওয়া গেছে। সেটি হচ্ছে সালফার, চিলেটেড জিঙ্ক এবং বোরন। সালফার প্রতি লিটার পানিতে এই তিন পাতা অবস্থা বা চার পাতা অবস্থায় তিন গ্রাম প্রতি লিটার পানিতে, চিলেটেড জিঙ্ক হাফ গ্রাম প্রতি লিটার পানিতে এবং বোরন এক থেকে দেড় গ্রাম প্রতি লিটার পানিতে। এই কম্বিনেশনটা করে আমরা প্রথম যদি এই দুই সপ্তাহ পর একটা বা তিন সপ্তাহের মধ্যে একটা স্প্রে দিতে পারি এবং একটা সেচ ব্যবস্থা করতে পারি। মাটি যদি জো অবস্থা না থাকে, অর্থাৎ শুকনো যদি বেশি থাকে, তাহলে একটা এই তিন সপ্তাহের মধ্যে একটা সেচ, হালকা সেচ, বেশি সেচ দিলে এটা গোড়া পচা রোগ দেওয়ার সমস্যা হতে পারে। হালকা যদি সেচ দিতে পারি এবং এই স্প্রেটা দিতে পারি, তাহলে সর্বোপরি আপনি এক সপ্তাহের মধ্যে মানে আকার আকৃতি গাছের গাছের গ্রোথ অন্যভাবে অন্যরকমভাবে এটা প্রতিফলিত হবে। এবং এর পাশাপাশি আমরা কিছু অনুখাদ্য বা হরমোন স্প্রে করতে পারি। সেটা এর পরের ডোজটা এমন হইতে পারে যে আপনারা ফ্লোরা স্প্রে করতে পারেন, মানে সাত দিন পর ফ্লোরা কিংবা এনএসসি গোল্ড বা নুট্রাফস এন বা বায়োগ্রিন, এই ধরনের ওষুধ যদি আমরা পরবর্তীতে আর একটা স্প্রে দিতে পারি, তাহলে কিন্তু এর ফলনটা এবং গাছের গ্রোথ দ্রুত বেড়ে গিয়ে গাছটা পরিপূর্ণভাবে মাঠে ভরে যাবে। সেক্ষেত্রে ফলন একদিকে ভালো হবে, ব্রাঞ্চিং হবে ভালো, এবং পাশাপাশি আরেকটা কাজ আমাদের করে রাখা দরকার, সেটা হচ্ছে অতিরিক্ত ঘন থাকলে সে চারাগুলো সেখানে প্রুনিং করে দিতে হবে। অতিরিক্ত যেখানে ঘন আছে, দেখুন কোথাও কোথাও অনেক বেশি ঘন আছে, সেই ঘন সেখানে কিন্তু গাছ শাখা প্রশাখা দেবে না, ব্রাঞ্চিং হবে না, সেক্ষেত্রে সেখানে ফলন কমে যাবে। সুতরাং এই সময়ে এই তিনটা কাজ জরুরি। প্রথম কাজটা হচ্ছে একটা কম্বিনেশন স্প্রে, দ্বিতীয়টা একটা প্রুনিং করতে হবে, অর্থাৎ পাতলাকরণ, যেখানে বেশি ঘন আছে সেখানে পাতলা করে দিতে হবে। তৃতীয়ত একটা সুষম মাত্রায় সেচ দিতে হবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত, আপনার যে জাতের যেমন ফলন সেই কাঙ্ক্ষিত ফলন, আমরা যেমন চোদ্দ এখানে কৃষক ভাই বপন করেছে, এবং দেখুন একটু মাঠে দেখুন, প্রতি দশ ফিট পরপর নালা করা আছে সেচ দেওয়ার জন্য। এই প্রতি দশ ফিট পরপর নালা, মানে এই নালা দিয়ে পানি যাবে এবং এই পানি থেকে দুই পাশে তুলে দেওয়া হবে হালকা করে সেচ। এবং যদি অতিরিক্ত কোনো কারণে শীতের সময় বৃষ্টি হয়ে থাকে তাহলে পানি দুই পাশ দিয়ে বের হয়ে নালা দিয়ে বের হয়ে চলে যাবে। সুতরাং এই নালাটাও এই সরিষা চাষের জন্য একটা জরুরি এবং এটা একটা প্রযুক্তি। শুধু এই প্রযুক্তি যারা ব্যবহার করবেন তাদের অবশ্যই কাঙ্ক্ষিত ফলন এবং উৎপাদন বেশি হবে বলে আশা করছি। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।